দেখুন বাঘ কিভাবে কিউরেটর শুভ ভাইকে কামড়েছে, একদম ঘাড়ের কাছে গিয়ে কামড়াচ্ছে। শুভ ভাই কিন্তু আমাদেরকে বলেছে যে বাঘ এরকম করে কামড়ায় তাতে যেন আমরা ভয় না পাই। এ কি, এ কি আমাদের কাছে আসবে নাকি? পিঠের কোমরের উপরে সে কামড়াচ্ছে, র্যান্ডমলি কামড়াচ্ছে, এবং তাতে করে শুভ ভাই একটু ভয় পাচ্ছেন না। শুভ ভাই বলেছেন যে যদি ও প্রতিহিংসা নিয়ে এই বাইডেন বাঘ যদি কামড়ায় তাহলে হাত পা ভেঙে যেতে মাত্র এক সেকেন্ড সময় লাগবে। আপনি যেটা চাইছেন কামড়াচ্ছে। আমরা আল্লাহ আল্লাহ করছি বাঘ বাইডেন যেন কোনো ধরনের দুর্ঘটনা না ঘটায়।
দিছি যে তার কাছে এটা হলো যে এখন পানি দিয়ে খেলা।
এই, এই, ওর পিছনে বাঘটা কামড় দিয়েছিলেন, দিয়েছে, কামড় দিয়েছে।